চতুর্থ শ্রেণীর 38 পৃষ্ঠার 1 আর 2 নম্বর অঙ্ক যেভাবে গুণ করা হয়, এই যে 2 দুগুণে 4 আর 6 দুগুণে 12, 2 হাতে আছে 1,
4 12 2 28 1 1 2 2 2 1 3
এরপরে 2 ওকে 2 3, তারপরে এই শূন্য একটা শূন্য দিবা দ্বিতীয় লাইনে, তারপরে 0 2 0 0, 6 0 0 2, এরপরে 1 0 0, তারপর তৃতীয় লাইন মানে কি দুইটা শূন্য, দ্বিতীয় লাইনে দিয়েছিলাম আমরা একটা শূন্য, তৃতীয় লাইনে দিব দুইটা শূন্য, তারপর 2 দিয়ে আবার গুণ করবো, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে আছে 1, এবার 2 ওকে 2 1 3।
0 2 0 0 6 0
এবার আমরা কি করব?
যোগ করব।
যোগ করব। তাহলে 4-এ এখানে 4 হয় তাই না, 4 0 0 4, এবার 2 0 0 2, 3 আর 4 7 আর 2 2, তারপর 3।
7
তারপরে আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো 5 8 40, হাতে আছে 4, 4 5 20 আর 4 24, হাতে আছে 2, 5 দুগুণে 10 2 12।
40 4 2 12
এরপরে দ্বিতীয় লাইনের জন্য একটা শূন্য দিব, তারপরে শূন্য দিয়ে গুণ করলে 8 0 0, 4 0 0, 2 0 0।
8 0 0 4 0 0 2 0
হ্যাঁ, তারপরে আমরা তৃতীয় লাইনে কয়টা শূন্য দিব?
দুইটা
দুইটা। তারপরে 3 8 24-এ 4, হাতে আছে 2, 3 4 12 আর 2 14, 14 4 হাতে আছে 1, 3 2 6 1 7।
4 হাতে আছে 7
এবার আমরা যোগ করবো, 0 0 0 যোগ করলে 0, 4 0 0 যোগ করলে 4, এরপর 2 0 4, 2 0 2 আর 4 কত হয়?
0 4
6।
6
তারপরে 1 0 1 আর 4 5, 5 আর তারপরে 7।
5 7
তাহলে উত্তর গুণ, এটার গুণ ফল লিখবা কত সংখ্যাটা?
32,724
32,724। আর এটা কত উত্তর?
75,640 40।
75,640। এবার বুঝছো? চতুর্থ শ্রেণীর আরেকটি অঙ্ক, এই অঙ্কটার নাম্বার হচ্ছে 7 নাম্বার অঙ্ক। হ্যাঁ, এই যে এখানে গুণ অঙ্কটা একটা সহজ গুণ অঙ্ক, তারপরে এই অঙ্কটার মধ্যে আমরা দুইটা কয়েকটা বিষয় আমরা শিখবো। গুণ্য গুণক, গুণ্য গুণক গুণফল কোনটা কোনটা। হ্যাঁ, এগুলা বহু নির্বাচনী প্রশ্ন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে। কোনটা গুণক, কোনটা গুণফল, কোনটা গুণ্য, এগুলো কোনটাকে কি বলে আমরা ওইগুলো এখন আলোচনা করব। এখানে শূন্য দিয়ে গুণ করলে কি 3 0 0, 2 0 0, 1 0 0, তারপর একটা শূন্য দিবা, আবার শূন্য দিয়ে দিলে 3 0 0, 2 0 0, 1 0 0, বুঝছো? তারপরে আমরা কয়টা শূন্য দিব এখানে? তৃতীয় লাইন দুইটা, তারপরে 3 তিরিকে 9, মানে 3 গুণ 3 9, 3 দুগুণে 6, 3 ওকে এইবার পরের লাইনটা হচ্ছে গুণ্য, আর মাঝেরটা হচ্ছে গুণক, আর এটা কি গুণফল। এই জিনিসটা, তিনটা জিনিস তোমরা মুখস্থ করে রাখবা, পরীক্ষা এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন বা শূন্যস্থান হিসেবে আসবে। যাকে গুণ করা হয় তাকে বলে গুণ্য, আর যা দিয়ে গুণ করা হয় তাকে বলে গুণক, আর সর্বশেষ গুণ্য।
জি।